দ্বিতীয়ত হচ্ছে, এখন আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বর্তমানে ফিতনার যুগে যা কিছু ঘটছে, যারা নেট ব্যবহার করেন তারা জানতে পারবেন যে কত কিছু ঘটছে। আমাদের এই মুসলিম ভাই তারা কি করতেছে এটা আপনারা জানছেন। আমি শুধু আপনাদের জন্য একটা নসিহত করতে চাই, সেটা হচ্ছে এই, দাড়ি গজালে, টুপি পরলে, পর্দা করলে এটা ইসলামের রূপ বটে, কিন্তু আপনি জেনে নেন আপনার অন্তরে ইসলাম ঢোকেনি। যদি আপনার মুখের জবান হয় এরকম জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এটা কোনো মুসলমানদের জুমলা হতে পারে না। এটা কোনো প্রকৃত অর্থে কোনো মুসলিমের জুমলা হতে পারে না যে কোনো দ্বন্দ্বের কারণে আপনার জবান দিয়ে এটা বেরোবে, আপনি মসজিদ ভেঙে দেবেন, আপনি মাদ্রাসা ভেঙে দেবেন আর বলবেন যে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আপনি জেনে নেন সারা জীবন শুধু আপনি কোরআন হাদিস পড়ে গেছেন, আপনার এই অন্তরে ঢোকে নাই। আল্লাহ আপনাকে গাধার সাথে তুলনা করেছে, ইয়াহমিলু আসফারা, সেই গাধা যে বোঝা শুধু বহন করে কিন্তু খুলে দেখে না যে কি আছে। কোরআন হাদিস আপনার শিক্ষকরা কি আপনাকে এটা শিখায় যে কোনো দ্বন্দ্ব হলে আপনি তার গায়ে আঘাত করবেন? এটা শিখিয়েছে আপনাকে যে যে প্রতিষ্ঠানে আপনি বড় হয়েছেন, পড়ালেখা করেছেন, সে প্রতিষ্ঠানে আপনি আগুন দিতে পারেন, সে প্রতিষ্ঠান ভাঙচুর করতে পারেন। আরে মতাদ্বন্দ্ব কিয়ামত পর্যন্ত থাকবে, ছিল এবং থাকবে, কিন্তু তাই বলে আপনি মুসলিমের গায়ে আঘাত করতে পারেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি মুসলিমের গায়ে আঘাত করে সে হচ্ছে কিতাল করলে ফাসিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে, আর গালি দিলে হচ্ছে কুফরি, যেখানে বলা হয়েছে। এই হাদিস তো আমাদের চাইতে তারা বেশি চর্চা করে। সিবাবুল মুসলিমে ফুসুকুন ও কিতালুহু কুফর, তারা বলে ইকরামুল মুসলিমিন তাদের কাছে আমাদের চাইতে বেশি। একটা টপিকসই আছে তাদের, ইকরামুল মুসলিমিন মানে মুসলিমদের সম্মান করা। কোথায় তাদের সম্মান? তারা তাদের শিক্ষকদেরকে সম্মান করতে জানে না। এজন্য আমরা আপনাদেরকে এই শিক্ষা কখনোই দেই না বা আমরা বলি না। দেখেন যেই ব্যক্তি কোরআন এবং সুন্নাহকে মানার দাবি করেন, আপনার আখলাক চরিত্র দিয়ে সেটাকে প্রমাণ করতে হবে বাস্তবিক কোরআন সুন্নাহ আপনার অন্তরে ঢুকেছে। এটা তাদের ক্ষেত্রে বললাম। আরেকটা মহিলার ঘটনা ইদানিং খুব বেশি ভাইরাল হয়ে গেছে, যেই মহিলা পর্দা বোরকা পরে ছেলের সাথে ক্রিকেট খেলেছে। তার পক্ষে বিপক্ষে আমি বলবো না, আমাদের কিছু আলেমরা আছে যারা অনেক বেশি পপুলারিটি পেয়ে গেছে, তারা অনেক বড় মাপের আলেম, কিন্তু আমরা তো ছোট, এই জন্য আমরা কিছু বলতে পারি না। কিন্তু আমাদের আকল কোনোদিন আমাদেরকে ধোকা দেয়নি। তারাও ভুল করেছে যে মহিলার সাপোর্টে কথা বলেছে, ভুল করেছে। এই মহিলা শুধু উপর থেকে পর্দাটাই পড়েছে, কিন্তু তার অন্তর ইসলাম ঢোকেনি। তার খায়েশ নাকি ছিল সে প্লেয়ার হবে, সে আগে খেলাধুলা করতো, এখনো সে বলছে আমার সুযোগ থাকলে আমি এখনো খেলবো। সে ওপেন মাঠের মধ্যে এসে, আরে আপনার ছেলের সাথে খেলতে হবে, আপনার বাড়ির আঙ্গিনা কোথায় গেল? আপনার বাড়ির আঙ্গিনায় খেলেন, ছাদের উপরে খেলেন, আপনার রুমের ভিতরে খেলেন, কত খেলবেন আপনি খেলেন, পর্দা খুলে খেলেন আপনার ছেলের সাথে, কোনো সমস্যা আছে? আপনি খেলেন আপনার ঘরে, সেখানে পর্দার তো প্রয়োজন নাই, কারণ আপনার ছেলে তো আপনার মাহরম। আপনাকে মাঠে পর্দা পরে এসে লাফাতে, এ নাচতে কে বলেছে আপনাকে? কে বলেছে এটা ইসলাম? যে বরকা পরে আপনাকে খেলার অধিকার আছে, এই অধিকারটা আপনাকে কে দিল? ইসলাম তো দেয় না আমাদেরকে। যেখানে সাহাবীদের অবস্থা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মহিলারা তোমরা রাস্তার কিনারা দিয়ে হাইটো। সাহাবিয়াদের চরিত্র ছিল তারা রাস্তাকে এমনভাবে ঘেঁষে চলতো যে তার কাপড়গুলো কাটার মধ্যে আটকে যেত।
এমনকি সাহাবীদের থেকে এটা বর্ণনায় পাওয়া যায়, কোন সাহাবিয়াত কোন পুরুষকে দেখলে রাস্তার কিনারায় বসে যাইতেন। কেন? বলতেছে আমি কিভাবে হাঁটি, আমার অঙ্গভঙ্গি যেন সেই পুরুষ দেখতে না পারে, যার ফলে আমি তখন বসে যাই। সুবহানাল্লাহ, এটা হলো পর্দা। পর্দা মানে এই নয় যে আপনি বোরকা পরে গিয়ে ক্রিকেট খেলবেন। আর যেই মহিলা যদি কোরআন সুন্নাহ বুঝে, সে এটা আকাঙ্ক্ষা কি করে করে যে আমার ছেলেকে আমি প্লেয়ার বানাবো? আরে সুলাইমান আলাইহিস সালাম বলছিল যে আমার যদি 100টা সন্তান হয় আমি আল্লাহর মুজাহিদ বানাবো। আর এটা কেমন মুসলিম যে সে বলছে আমার ছেলেকে আমি মুশফিকুর রহমান বানাবো? এটার নাম ইসলাম। আর তাদেরকে আপনারা লাইক কমেন্ট করেন, আর তাদের সাফাই গান আপনারা মিম্বরে বসে আর ফেসবুকের মধ্যে। আপনাদেরকে আগে ইসলাম বুঝতে হবে, আগে ইসলাম বুঝতে হবে যে ইসলামটা কি। শুধু দাঁড়িয়ে রেখে নিলে আপনার জন্য যা খুশি তা হালাল হয়ে যাবে না। প্রত্যেকটা আমাদের আমলের মধ্যে ইসলাম চারটা জিনিসের মধ্যে সীমাবদ্ধ, আপনি জেনে নেন। আপনার আকীদা ঠিক হতে হবে, তেমনি আপনার ইবাদতও ঠিক হতে হবে, আপনার আখলাক ঠিক হতে হবে, তেমনি আপনার মামলাতও ঠিক হতে হবে। এই চারটা যেই ব্যক্তির ঠিক হবে সেই ব্যক্তি বলতে পারবে আমি মুসলিম, পারফেক্ট মুসলিম। আর এই ব্যক্তি অবশ্যই প্রশংসনীয় মুসলিম। যার যত ঘাটতি থাকবে সে তত নিন্দনীয় মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ইসলাম বোঝার এবং সে অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মুসলিমদেরকে, বিশেষ করে যারা কোরআন এবং সুন্নাহর দাবিদার, আল্লাহ যারা আমরা এই দাবি করছি যে আমরা কোরআন এবং সুন্নাহ মানি, আল্লাহ তুমি আমাদের মধ্যে বিভক্ত তৈরি করে দিও না। আল্লাহ তুমি আমাদের আলেমদেরকে এবং আমাদের দিনী ভাইদেরকে এবং আমাদের আলেমদের সাথে আমাদেরকে জুড়ে থাকার আমাদেরকে তৌফিক দান করো, এবং আমাদের হাত এবং জবান থেকে আল্লাহ আমাদের ভাইদেরকে তুমি হেফাজত করো, এবং আমাদের অনিষ্ট থেকে আমরা তোমার কাছে আশ্রয় চাচ্ছি ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই অনিষ্ট থেকে তুমি আমাদেরকে মুক্ত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।